নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম। তো এই ভিডিওতে একটা গেম অ্যানালাইসিস করা যাক। এটি আমি খেলেছিলাম আর কি। আমার প্রতিপক্ষ রেটিং দেখুন 2162, মোটামুটি আর কি ভালোই খেলোয়াড়, যেহেতু 2162 রেটিং র্যাপিড গেমে। এই গেমটার বিশেষত্ব হচ্ছে যে আমার একটাও ব্লান্ডার মুভ হয়নি আর কি, তবে তিনটে মুভ মিস্টেক করে ফেলেছি। গেমটি দেখে মজা পাবেন আশা করি। তো দেখতে থাকুন। আমি অ্যানালাইসিস বোর্ডে চলে গেলাম, কম্পিউটার অ্যানালাইসিস। এবার এখানে দেখুন 0 ব্লান্ডার, 0 ব্লান্ডার, 0 ব্লান্ডার আছে, 6টা ইনঅ্যাকুরেসিস এবং 3টে মিস্টেক, যেখানে প্রতিপক্ষ আছে 3টে ব্লান্ডার, একটা মিস্টেক এবং 3টে ইনঅ্যাকুরেসিস। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আমি খেলা শুরু করি E4-এর মাধ্যমে। এখানে হয় E5, knight F3, knight C6, bishop C4, bishop C5। আমি ক্যাসেল করে ফেলি, সে করে কুইন F6। এবারে আমি করি নাইট C3। প্ল্যানটা কী ছিল, নাইটটাকে আমি D5-এ দেওয়ার মাধ্যমে তার কুইনটাকে আক্রমণ করব, আবার সেই সঙ্গে তার C7 সৈন্যটাকে আক্রমণ করব, একটা চেক দিয়ে রুকটাকে ক্যাপচার করব। তখন বাধ্য হয়ে তার কী করতে হবে, যখন নাইটটাকে D5-এ দেবো তার কুইনটাকে আবার আগের জায়গায় নিয়ে যেতে হবে। তবে সে প্রথমে করে নাইট, নাইট দিয়ে ডিফেন্ড করে দেয়। আমি এখানে সৈন্য মুভ D3, সে করে সৈন্য H6, যাতে করে কী হচ্ছে আমার বিশপটাকে এখানে নিয়ে তার কুইনটাকে আক্রমণ করা যাচ্ছে না। এবারে করে সৈন্য A3। প্ল্যানটা কি, প্ল্যানটা হচ্ছে পরের বার সৈন্য মুভ করে তার বিশপকে আক্রমণ করা। সে করে D6, আমি করি সৈন্য B4, বিশপকে আক্রমণ, বিশপ যায় B6। এবারে করি নাইট D5, night দিয়ে তার কুইনটাকে আক্রমণ। সে করে নাইট দিয়ে ক্যাপচার, আমি করি সৈন্য দিয়ে ক্যাপচার, তার নাইটটাকে আক্রমণ। সে নাইট নিয়ে E7, আমি এগেন করি A4। প্ল্যানটা কি, সৈন্যটাকে মুভ করে তার বিশপটাকে ট্র্যাপ করা। তো সে এখানে কি করে, প্রথমে বিশপের জন্য জায়গা করে রাখে। আমি তারপরেও বিশপকে আক্রমণ, বিশপটা গেল A7। এবারে করি C3, যার ফলে কী হচ্ছে, এই নাইটটাকে কোনো একটা জায়গায় মুভ করলে পর সে তার বিশপ দিয়ে আমার রোগটাকে আক্রমণ করতে পারবে না।
এবারে সে ক্যাসলিং করে নেয় প্রথমে। অবশ্য এই পজিশনটিতে সে প্রথমে বিশপ দিয়ে পিন করতে পারতো আমার নাইটটিকে, যার ফলে কী হতো, আমার পন স্ট্রাকচার খারাপ হয়ে যেত। তো সে ক্যাসলিং করে। এবারে কী হয়, H3। আমার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা আছে যাতে তার বিশপটাকে দিয়ে আমার নাইটটাকে পিন করতে না পারে, তাহলে আবার পন স্ট্রাকচার খারাপ করে দেবে। সে করে নাইট মুভ, আমি বিশপ এক্সচেঞ্জ অফার। বিশপ দিয়ে যদি ক্যাপচার করে দিত তাহলে সৈন্য দিয়ে ক্যাপচার করলে দেখুন সেন্টার কিন্তু স্ট্রং হয়ে যেত আমার, যার ফলে আমার তার নাইট এখানে আসতে পারতো না, কারণ আমার সৈন্য থাকতো E3 সেকোয়ারে, তার নাইটটা আসতে পারতো না। কিন্তু সে নাইটটাকে প্রথমেই দিয়ে দেয় ক্যাপচার, বিশপ এক্সচেঞ্জ না করে আর কি। আমি ক্যাপচার করে দিই, নাহলে নাইটটা অনেক সমস্যা করবে। নাইট দিয়ে এখানে আক্রমণ করে রেখেছিল, বিশপ দিয়ে আক্রমণ, সে কুইন দিয়ে ক্যাপচার, আমি করি কুইন এক্সচেঞ্জ অফার। তবে সে এক্সচেঞ্জ না করে কুইনটাকে নিয়ে যায় F6। এবারে গিয়ে আমি করি নাইট H2। Night H2 করার উদ্দেশ্যটা কি? নাইটটাকে H2 করার উদ্দেশ্যটা আছে, পরের মুভ যদি আমি কোনো ভুল মুভ করতাম তাহলে সে কী করতো, বিশপ দিয়ে ক্যাপচার করে দিত সৈন্যটাকে। যখন আমি সৈন্য দিয়ে ক্যাপচার করতাম সে তার কুইন দিয়ে আমার নাইটটাকে ক্যাপচার করে দিত, আমার নাইটটা আনডিফেন্ডেড হয়ে যেত আর কি। তো যে কোনো প্রথমেই নাইটটাকে মুভ করি H2, সে তার কুইনটাকে মুভ করে G6। তার প্ল্যানটা কি? তার প্ল্যানটা আসছে যদি আমি কোনো ভুল মুভ করি সেক্ষেত্রে সে বিশপ দিয়ে আমার H3 সৈন্য ক্যাপচার করে দেবে, যার ফলে আমি সৈন্য দিয়ে ক্যাপচার করতে পারবো না, কারণ সে কুইন দিয়ে পিন করে রেখেছে আমার সৈন্যটিকে। তো আমি মুভটি ধরতে পেরে আমি এখানে প্রথমে কিংটাকে এই সনে নিয়ে যাই, যাতে করে সৈন্য দিয়ে ক্যাপচার করা যায় তার বিশপটিকে। সে করে সৈন্য মুভ, এবারে বিশপটাকে নিয়ে আসে B3, সে এগিন করে সৈন্য মুভ। তো এখানে তো বোঝাই যাচ্ছে যে পরের বার সৈন্যটাকে মুভ করে আমার পন স্ট্রাকচারগুলো খারাপ করে দেওয়ার চেষ্টা দিক দিয়ে। পরে যদি কোনো ভুল মুভ করি পরে বার সৈন্যটাকে মুভ করবে কুইন দিয়ে চেকমেট থ্রেট। তো যখনই সৈন্যটাকে মুভ করবে, যদি আমি সৈন্য দিয়ে ক্যাপচার করি, সে দেখুন বিশপ দিয়ে আমার সৈন্য ক্যাপচার করে আমার রুকটাকে আবার আক্রমণ করবে। তো আমি প্রথমে করি সৈন্য মুভ, যাতে সে সৈন্যটাকে মুভ করতে না পারে। এবারে গিয়ে সে করে বিশপ দিয়ে আক্রমণ আমার কুইনটাকে, আমি কুইনটাকে E2, সে বিশপ দিয়ে আক্রমণ, বিশপ এবং কুইন দিয়ে আমার সৈন্যটিকে আক্রমণ, যেখানে আমার একটা ডিফেন্ডার। আমি এখানে করি বিশপ C2, bishop দিয়ে ডিফেন্ড করে দিলাম। সে সৈন্য মুভ, সে সৈন্যটাকে মুভ করলো কোন কারণে? যাতে আমি নাইটটিকে G4 নিতে না পারি, নাহলে কী হবে, নাইটটাকে G4 দিয়ে তার ব্ল্যাক সেকোয়ারের বিশপটাকে আক্রমণ করা যাবে আর কি। যে কারণে সে সৈন্যটিকে মুভ করে রাখলো যাতে নাইটটা না যেতে পারে আমার তার বিশপটিকে, না হলে আবার বিশপটি মুভ করতে হবে বাধ্য হয়ে তার। আর মুভ না করলে নাইট দিয়ে ক্যাপচার, সৈন্য দিয়ে ক্যাপচার, আমি কুইন দিয়ে তার একটা সৈন্য ক্যাপচার করতে পারবো।
আমি প্রথমে রুকটাকে মুভ করি, সে কুইন দিয়ে আক্রমণ করে আমার সৈন্যটিকে। আমি রুকটাকে এখানে কেন মুভ করলাম আর কি, A1 থেকে A2-তে কেন মুভ করেছিলাম? প্ল্যানটা ছিল কি, কোনো প্রয়োজন পড়লে সৈন্যটিকে মুভ করে দেবো, তখন সে বিশপ দিয়ে ক্যাপচার করলে আমি রুক দিয়ে ক্যাপচার করতে পারবো। যে কারণে রুক দিয়ে ডিফেন্ডটা করে রেখেছিলাম বিশপটাকে প্রথমে। তো সে কুইন দিয়ে আমার সৈন্যকে আক্রমণ করেছে, আমি সৈন্য মুভ করে ডিফেন্ড। এবারে সে বিশপ নিয়ে যায় D4, আমি এখানে অপর রুকটাকে নিয়ে আসি B1 সে করে। প্ল্যানটা কি ছিল, যেমন ধরুন সৈন্য মুভ করে দিলাম, সৈন্য দিয়ে ক্যাপচার, আমি রুক দিয়ে ক্যাপচার করে তার সৈন্যটাকে আক্রমণ করা। সে প্রথমে করে সৈন্য C6, আমি এখানে ক্যাপচার করে দিই। এবার সে সৈন্য দিয়ে ক্যাপচার, আমি করি নাইট মুভ, নাইটটাকে এখানে এখানে নিয়ে তার সৈন্যটাকে আক্রমণ করা যাবে আর কি, কিংবা নাইট এখানে দিয়ে কুইনটাকে একটা আক্রমণ। অবশ্য কোনো কাজ হবে না কুইনটাকে আক্রমণ করেও, কিন্তু আমার তো কোনো না কোনো একটা প্ল্যান নিতেই হবে, নাহলে আমার নাইট কোনো কাজে আসতেছে না। H2 সে করে, এখানে সে কুইন দিয়ে আক্রমণ করে, তার কুইন এবং বিশপ মিলে আমার H3 সৈন্যটিকে আক্রমণ। তো এখানে যদি আমি কোনো ভুল মুভ করি তাহলে সে কী করবে, বিশপ স্যাক্রিফাই করে দেবে, অবশ্য কাজ করতে পারবে না। সৈন্য দিয়ে ক্যাপচার, সে কুইন দিয়ে একটা চেক দেবে নাইট এখানে, কিন্তু তারপরে আমার কিং সাইড একদম আনগার্ড হয়ে যাবে। যে কারণে আমি প্রথমে কিংটাকে নিয়ে যাই H2-তে, কিং দিয়ে একটা ডিফেন্ড করে দিই সৈন্যটাকে। সে করে রুক F6, আমি নাইট D2। এবারে সে করে রুক, রুক দিয়ে আক্রমণ করেছে সৈন্যটাকে, মানে রুকটাকে তার এখানে নিয়ে আসার উদ্দেশ্য। আমি প্রথমে নাইট দিয়ে ডিফেন্ড করে দিয়েছি। যদি সে বিশপ দিয়ে ক্যাপচার করে, আমি সৈন্য দিয়ে ক্যাপচার করলে তারপর সে রুকটাকে এখানে নিয়ে এসে কোনো কিছু করতে পারবে না। সে সৈন্য মুভ করে আমার নাইটকে আক্রমণ, আমি প্রথমে সৈন্য মুভ, সে সৈন্য দিয়ে ক্যাপচার, আমি প্রথমে নাইটটাকে নিয়ে আসি D2-তে, সে করে রুক G3। আমি নাইটটাকে এখানে নিয়ে আসার উদ্দেশ্য কি, নাইটটাকে যদি এখানে নিয়ে আসতাম তাহলে কি হতো, তার রুকটাকে কোনোভাবে আক্রমণ করতে পারতাম না। আর এই ধরনের রুক কী হয়, অত্যন্ত খারাপ আর কি আমার কিংয়ের জন্য। তো যে কোনো নাইটটাকে এখানে দিলাম, যাতে নাইটটাকে এখানে দিয়ে তার রুকটাকে আক্রমণ করতে পারি যখন সে রুকটাকে এখানে নিয়ে আসবে। তো যথারীতি সে তার রুকটা দিয়ে নিয়ে চলে আসলো আমার G3-তে। আমি নাইট দিয়ে তার রুকটাকে আক্রমণ, সে রুক নিয়ে ব্যাকে চলে গেল। এবারে বিশপ দিয়ে তার কুইনটাকে আক্রমণ, সে কুইনটাকে নিয়ে আসলো E6। এবারে আমি রুক C1, রুক দিয়ে এদিকে সামান্য একটু ওপেন ফাইলটা পেলাম আর কি। অবশ্য কোনো সে রুক এক্সচেঞ্জ অফার করতে পারবে, কারণ কুইন দিয়ে তারও একটা কন্ট্রোল আছে এখানে।
এবারে সে কুইনটাকে মুভ করে দেয়, আমি করি কুইন D2, সে করে কুইন H4। তো এখানে আমি প্রথমে করি বিশপ C6, bishop দিয়ে তার সৈন্যকে আক্রমণ, আবার সেই সঙ্গে বিশপ দিয়ে তার রুকটাকে আক্রমণ। আর সে এখানে একটা ব্লান্ডার মুভ করে বসে, জানি না সে কীভাবে ক্যালকুলেশন করলো এই জায়গায়, কী প্ল্যানে করলো আর কি, যে আমার কিং সাইডটাকে একদম আনগার্ড করে দেবে। তো দেখতেই পারছেন এই মুভটাকে ব্লান্ডার দেখাচ্ছে, বিশপ স্যাক্রিফাই। আমি সৈন্য দিয়ে ক্যাপচার। তো এই যে পজিশন, এই পজিশনটিতে যদি আমি সৈন্য দিয়ে ক্যাপচার করার পরিবর্তে মনে করুন যে বিশপ দিয়ে ক্যাপচার করলাম, তাহলে কী হবে, একটা চেক দিলাম। যদি আমি করতাম জিনিসটা আর কি, তাহলে কি হতো, তাহলে সে বিশপটিকে দিতে পারতো E6-এ, চেকটাকে আটকে দিত, আবার সেই সঙ্গে কুইন দিয়ে আমার কিংটাকে ডিসকভার চেক থাকতো, যার ফলে কী হতো, কয়েকটা মুভের মধ্যেই চেকমেট হয়ে যেত, আমার পজিশন একদম খারাপ হয়ে যেত। যে কারণে এই পজিশনটিতে বিশপ দিয়ে ক্যাপচার করে চেকটা দেওয়া যাবে না, কারণ বিশপ দিয়ে চেক আটকাবে, আবার কুইন দিয়ে একটা ডিসকভার চেক। আবার যদি এখানে আমি বিশপ দিয়ে ক্যাপচার করি তার রুকটাকে, তাহলে কি হচ্ছে, মনে করুন আমি বিশপ দিয়ে যদি তার রুকটাকে ক্যাপচার করে দিতাম তাহলে কি হতো, তাহলে সে প্রথমে করতো চেক, কুইন দিয়ে চেক দিয়েছে। এবারে আমার কিং দিয়ে আমি তার বিশপটাকে ক্যাপচার করতে পারবো না, কারণ রুক দিয়ে ডিফেন্ড হয়ে আছে। আর কিংটাকে আমি জি1-এ আনতে পারবো না, কারণটাকে তার একটা বিশপ দিয়ে দেখুন কন্ট্রোল হয়ে আছে, যার ফলে কি হতো, আমি চেকমেট হয়ে যেতাম। তো যে কারণে এই পজিশনে বিশপ দিয়ে মোটেই তার রুকটাকে কিন্তু ক্যাপচার করা যাবে না আর কি। তো আমি সৈন্য দিয়ে তার বিশপটিকে ক্যাপচার, সে এবারে করে আরও একটা ব্লান্ডার, বিশপ দিয়ে চেক, সে কুইন দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করবে এই প্ল্যানে। তো আমার তো কোনো কিছু করার নেই, কিং দিয়ে ক্যাপচার করতে পারবো না, কারণ রুক দিয়ে ডিফেন্ড হয়ে আছে। তো আমি এখানে কিংটাকে এই সন, এবারে সে কুইন দিয়ে একটা চেক, এটাকেও একটা ব্লান্ডার মধ্যে দেখাচ্ছে। অবশ্য সে করবেটা কি, তার কাছে পিস কমে গেছে এবং আমার কিংটা সুন্দরভাবে ডিফেন্ড হয়ে আছে। দেখুন এইসব সিকিউরগুলো সুন্দরভাবে আমার নাইট দ্বারা ডিফেন্ড হয়ে আছে। তো এখানে তো আমার একটাই move, forcing move না সরি, কুইনটাকে দেওয়া যাবে এখানে, কিন্তু তাতে তো সে বিশপ দিয়ে ক্যাপচার করে দেবে। তো যেটা আমার জন্য বেস্ট, নাইটটাকে দেওয়া। এবারে নাইট দিয়ে সৈন্যটিকে একটা ডিফেন্ড হয়ে গেল, সে কুইন দিয়ে ক্যাপচার করে চেক দিতে পারছে না, না হলে চেকমেট করে দিত। তো নাইটটার জন্য বেঁচে গেলাম আর কি।
আর এখানে যদি সে বিশপ দিয়ে ক্যাপচার করে দিত তাহলে কি হতো? তাহলে কি হতো? যদি সে বিশপ দিয়ে ক্যাপচার করে দিত, যদি আমি ভুলবশত প্রথমে কুইন দিয়ে ক্যাপচার করে দিতাম তাহলে কি হতো? কুইন দিয়ে একটা চেক দিত। এবারে দেখুন আমার কাছে কি করার, অবশ্য করতে পারতাম না তেমন কিছুই, রুকটাকে দিকে আনা যাচ্ছিল, আর কুইনটাকে দিলে তো রুক দিয়ে ক্যাপচার করে দেবে। তো আমি এইরকম লাইনে যেতাম না আর কি। যদি প্রথমে বিশপ দিয়ে নাইটটাকে ক্যাপচার করে দিত তাহলে কি করতাম? মনে করুন ক্যাপচার, বিশপ দিয়ে একটা চেক দেওয়া যাবে, বিশপ দিয়ে সৈন্যটাকে ডিফেন্ড হয়ে যাবে, তারপর এখানে কুইন দিয়ে ক্যাপচার করে দেওয়া যাবে। সে কিংটাকে কোনো একটা জায়গায় মুভ করলো, এখানে দেখুন কুইন দিয়ে কিন্তু ক্যাপচার করে দেওয়া যাচ্ছে। তো নাইটটাকে আমি নিয়ে আসলাম E2 সেকোয়ারে। এবার এসে বিশপ দিয়ে আমার কুইনকে আক্রমণ এবং সেই সঙ্গে আমার রুকটাকে আক্রমণ। এবার এই পজিশনটাতে আমি কি করেছিলাম, কুইন স্যাক্রিফাই করে দিয়েছিলাম। কারণটা কি? কারণটা দেখুন, আমার কাছে একটা পিস, দুটো পিস, এদিকে দুটো, আর এখানে একটা, টোটাল 5টা পিস আমার কাছে আছে। সেখানে তার কাছে কি আছে? মাত্র 4টে পিস আছে। আবার তার বিশপটাকে, রুকটাকেও আমি এখন ক্যাপচার করতে পারবো বিশপ দিয়ে। তো আমি এখানে কুইনটাকে স্যাক্রিফাই করে দিয়েছি। আমি জাস্ট বিশপ দিয়ে প্রথমে সৈন্য ক্যাপচার করে একটা চেক, আবার সেই সঙ্গে তার রুকটাকে আক্রমণ। এবারে সে কিংটাকে মুভ করলো, এবারে আমি বিশপ দিয়ে তার রুকটাকে ক্যাপচার, আমার কুইন স্যাক্রিফাই। সে করলো আমার কুইন ক্যাপচার, আমি রুক দিয়ে তার বিশপ ক্যাপচার। এবারে দেখুন তার কুইন দিয়ে কিন্তু ডিফেন্ড করে গেছে C8 সেকোয়ার। না হলে কি হতো, প্রথমে রুক দিয়ে চেক দিতাম, কিংটাকে এখানে দিত, তারপরে বিশপ দিয়ে দেখুন তার রুকটাকে কিন্তু পিন করে দেওয়া যেত। পজিশন আমার আর কি ভালো এক কথায়। সে কুইন দিয়ে সৈন্যটাকে ক্যাপচার করতে পারবে না, সে তার রুকটাকে এদিকে নিয়ে এসে কোনো কিছু করতে পারবে না। তো তার কাছে কি আর মুভ আছে? সে এখানে করে রুকটাকে নিয়ে আসে প্রথমে। তো এখানে নিয়ে এসেই বা করবেটা কি, ভালো মুভ তার কাছে কিছুই নেই। তো আমি প্রথমে বিশপটাকে নিয়ে আসি, কারণ বিশপটা কোনো কাজ করছে না এই জায়গায়। বিশপ দিয়ে অন্তত এই সেভেনটাকে ডিফেন্ড করে রাখলাম, যার ফলে কোনো একটা চেক দিলে কিংটাকে আনতে না পারে। সে এখানে করে সৈন্য মুভ। এবারে গিয়ে আমি করি রুক C6, রুক দিয়ে সৈন্যটাকে আক্রমণ, আবার রুক দিয়ে এই সৈন্যটাকে আক্রমণ। আর সে তো তার কুইনটাকে এখানে দিয়ে চেকমেট করতে পারছে না, কারণটা আমার নাইট দিয়ে ক্যাপচার করে দেবো তার কুইনটাকে।
আবার কুইন এখানে দিয়েও চেকমেট করতে পারছে না, কারণ আমার রুক দিয়ে ডিফেন্ড করা আছে। তো এই মুভটার পরে গিয়ে কী করে আমার প্রতিপক্ষ রিজাইন করে দেয়, কারণ তার কাছে আর কিছু করার নেই তেমন কিছু। আর তাছাড়াও র্যাপিড গেম ছিল, শেষের দিকটাতে অনেকখানি সময় চলে গিয়েছিল তার। এই সৈন্যকে আক্রমণ করেছি, এখানে আক্রমণ করেছি, আর তার এ6-এর সৈন্যটাকে যদি ক্যাপচার করতে পারি একবার, তারপরে দেখুন এই দুটো সৈন্যর মধ্যে একটা সৈন্য অবশ্যই প্রমোট হয়ে যাবে। তারপরে দেখুন এদিকে বারবার চেক দেওয়া যাবে যদি কুইনটাকে কোনো একটা জায়গায় মুভ করে, রোক এদিকে এনে অনেক কিছু করা যাবে আর কি। তার পজিশন খারাপ হয়ে গেছে, তার দুটো পিস দিয়ে কিছু করতে পারবে না আমার চারটে পিসের সামনে। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। 0 ব্লান্ডারের গেম এটি, তো এটাই হচ্ছে আসল কথা।